ಎಲ್ಲರಿಗೂ ನಲ್ಲಮ್ಮೆ. ನಾನಿಂದು ಕೊಡಗಲುಳ್ಳ. ಕೊಡಗಲ್ ನಂಗಡ ஒரு ಫ್ರೆಂಡರ ಮಂಗಲಕ್ಕೆ ಬಂತುಳ್ಳ. ಕೊಡಗಲ್ ಇಪ್ಪಕ್ಕ ನಿಂಗಡ ಕೂಡಲ ತಕ್ಕು ಬರೆಯೋಣಂದಾಚಿ ಹಂಗೆ ಈ ವಿಡಿಯೋ ಮಾಡಿರುಳ್ಳ.
আমার চোখে শাকিব খান শুধু বাংলাদেশের না, পুরো বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির গর্ব। গত 2 দশকে এমন একজন সুপারস্টার আর আসেনি। এ কথাগুলো আমার নয়, বলছেন দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেত্রী রাশমিকা মান্দানা। বরবাদ সিনেমা নিয়ে হঠাৎ 7ই এপ্রিল রাতে এক গোপন ইনস্টাগ্রাম লাইভে এসে পুরো বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে চমকে দিয়ে ইতিহাসে এই প্রথমবার বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে নিয়ে এমন চমৎকার মন্তব্য করলেন রাশমিকা। এখন প্রশ্ন হচ্ছে, শাকিব খানকে নিয়ে কেন রাশমিকার মুখে এত প্রশংসা? সেটা জানার পর চোখ কপালে উঠতে বাধ্য হবে। শোনা যাচ্ছে হয়তো খুব শীঘ্রই একটি বড় বাজেটের প্যান ইন্ডিয়ান প্রজেক্টে দেখা যেতে পারে এই দুই তারকাকে। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সুপারস্টার শাকিব খানের বরবাদ রীতিমতো ঝড় তুলেছে দেশ জুড়ে। হলগুলোতে হাউসফুল দর্শক, একের পর এক ব্লকবাস্টার শো আর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ট্রেইলার ও গান সব মিলিয়ে বরবাদ এখন টক অব the country. কিন্তু শুধু দেশেই নয়, ওপার বাংলাতেও যেন ছড়িয়ে পড়েছে বরবাদের জোয়ার। এবার সরাসরি প্রশংসা করলেন দক্ষিণের ন্যাশনাল ক্রাশ খ্যাত অভিনেত্রী রাশমিকা মান্দানা। বরবাদ সিনেমায় শাকিব খানের অভিনয়, তার অ্যাকশন, এক্সপ্রেশন এবং পুরো স্ক্রিন প্রেজেন্স আমাকে সত্যি চমকে দিয়েছে। সিনেমাটির সাফল্য দেখে আমি লিটারেলি শাকিব খানের ফ্যান হয়ে গিয়েছি।